মাথাভাঙ্গা সুটুঙ্গা নদীর চর থেকে মাথাভাঙ্গা শহরে রোড মার্চ করল আরএসএস এর মাথাভাঙ্গা শাখা সংগঠন। প্রত্যেক বছর আরএসএস এর উত্তরবঙ্গ প্রান্ত থেকে প্রত্যেক জেলায় এই কর্মসূচি করা হতো মহালয়ার দিন। এবার সেই কর্মসূচি জেলায় জেলায় করা হচ্ছে 22শে সেপ্টেম্বর, অর্থাৎ আজকের দিনে। সেই মতো মাথাভাঙ্গা শহরে রোড মার্চ করল আরএসএস। উপস্থিত ছিলেন পশ্চিম কোচবিহার জেলা কমিটির জেলা কার্যকর্তা পরিতোষ চন্দ্র পাল সহ অনেকে।
প্রতি বছরের ন্যায় জেলাভিত্তিক একটি পথ সঞ্চালন হয় পূর্ণ গণবেশে। এই গণবেশের প্রত্যেকবারই মহালয়া কার্যক্রমে হতো। এবার থেকে আমাদের উত্তরবঙ্গ প্রান্তের সমস্ত জেলায় 22শে সেপ্টেম্বর আজকের দিনটিতে এই কার্যক্রম রয়েছে। আমাদের এই পূর্ণ গণবেশে আমাদের যে স্বয়ংসেবকরা আছি, তাদের যে কার্যক্রম আমাদের কেমন করছি, আমাদের বিভিন্ন শাখা মিলন থেকে এই সব স্বয়ংসেবক ভাই বন্ধুরা এসছে, তাদেরকে নিয়ে আজকে এই নগরে আর পথ সঞ্চালন হয়েছে।
আপনার কি নাম?
আমার নাম পরিতোষ চন্দ্র পাল। আমি এই পশ্চিম কোচবিহার জেলা জেলা কার্যবাহক।